এদিকে bangladeshi হয়ে যাচ্ছে ভারতীয় ভোটার, রিপাবলিকে বিস্ফোরক অভিযোগ দত্তপুকুরের স্থানীয়ের। ওপার বাংলা থেকে এপারে এসে ভারতীয় ভোটার, ভারতীয় হিসেবে ভোট দেওয়ারও অভিযোগ উঠছে। তৃণমূলের বিরুদ্ধে এমনই অভিযোগ দত্তপুকুরের বাসিন্দাদের। এসআইআর অবশ্যই দরকার জানালেন দত্তপুকুরের স্থানীয় বাসিন্দা। bangladeshi হয়ে যাচ্ছে ভারতীয় ভোটাররা, এমনই রিপাবলিকে বিস্ফোরক অভিযোগ দত্তপুকুরের স্থানীয়দের। ওপার বাংলা থেকে এসে এপারে ভারতীয় ভোটাররা ভারতীয় হিসেবে ভোট দেওয়ারও অভিযোগ রয়েছে। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ দত্তপুকুরের বাসিন্দার। এসআইআর অবশ্যই দরকার জানালেন দত্তপুকুরের স্থানীয় বাসিন্দা।
একটা ইনফরমেশন উঠে এসেছে যে অমিত সাহা নামে একজন bangladeshi এই সরস্বতী দেবী, প্রভাস বাবু এনাদের নাম করে ভুয়ো ডকুমেন্টস বানায়।
হুম, হ্যাঁ, এরকম এই এরিয়ায় প্রচুর আছে, খুঁজলে আপনারা এরকম প্রচুর পাবেন।
কি বলছেন?
হ্যাঁ, একদম এরকম প্রচুর আছে।
কিরকম কিরকম
এই দেশে এসে অন্য লোকের ডকুমেন্টস করিয়ে এরা নিজেদের নাম করছে।
এই ডকুমেন্টস গুলো করতে সাহায্য করছে কারা?
কারা করবে এখানে আপনারা তো ভালো মতনই জানেন কারা করতে পারে, যারা শাসকে রয়েছে তারাই করছে।
তারাই করছে।
অবশ্যই
আপনি আপনি এই এলাকার বাসিন্দা হয়ে এরকম অভিযোগ করছেন? মানে
অভিযোগের তো কিছু না, এটা হয়ে আসছে তো বিগত দিন ধরে হয়ে আসছে। এরকম প্রচুর আছে, নতুন জমি কিনে বাড়ি করে এরকম প্রচুর। এরা তো সবই বাংলাদেশ থেকে আসা, এরকম প্রচুর লোক এই পাড়া বলে না, আপনি এই duttapukur সার্কেলে প্রচুর জায়গায় পাবেন। যদি ভোটার তালিকা যদি বার হয় তাতে দেখা যাবে যে সিক্সটি ফর্টি হবে সেটাতে।
মানে সিক্সটি পার্সেন্ট এরকম bangladeshi ভারতীয় হয়ে গেছে,
না, সিক্সটি সিক্সটি পার্সেন্ট এদেশি আছে, ফর্টি পার্সেন্ট হয়তো বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে এসে ভারতীয় I card বানিয়ে ভোটার হয়ে গেছে, ভারতীয় হয়ে গেছে।
হ্যাঁ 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 একদম।
লাস্ট কয়েক বছর, লাস্ট কত বছর ধরে এই ট্রেন্ডটা শুরু হয়েছে?
হ্যাঁ, বিগত আমি তো দেখছি বিগত আট দশ বছরের মধ্যে এটা বেশি হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।